বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ভিতরে যে কি আছে আমি নিজেও কইতে পারি না, জাক্কি তুমি ইনশাআল্লাহ, আল্লাহু আকবার। এই যে খালি কও মামলার মামলা, দেখো আজকে কই আইছি। বড় ভাই, এগুলা কি বড় বড় নলি?
হ্যাঁ,
দাদা এগুলো কত টাকা পিস দাদা?
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা পিস। আর একটা নিয়ে আপনার চার পাঁচজন মতন খেতে পারে।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে, হ্যাঁ, এই যে বড়গুলো আর কি।
চার পাঁচ, এটা যেটা নিয়ে ছেড়ে ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, সেম সাইজ।
বড়গুলো এক সাইজ, এটিও এক রেট।
আর এর সাথে এক বাটি বড় ডাল দেওয়া হয়, যদি কারোর যদি এক্সট্রা ডাল লাগে আমরা এটা প্রোভাইড করি।
হ্যাঁ হ্যাঁ, ও যাক মাশাআল্লাহ
এটা হচ্ছে আমাদের Cox's Bazar ট্রেডিশনাল শালিকের স্পেশাল, আমরাই প্রথম দিচ্ছি।
খাবার। হ্যাঁ যাক, আমিও শালিকের বহুত প্রশংসা শুনছি ভাই। আমার অনেক অডিয়েন্স বলছে যে দাদা আপনি এত নলি খান, তো শালিকে যে একটা নলি খাবেন। তা আমি চিন্তা করলাম যে যাই, তা শালিকে গিয়ে দেখো কত বড় বড় সাইজ, ছয়শো পঞ্চাশ টাকা। আমার কেরানীগঞ্জ এগুলো এক হাজার টাকা করে রাখে। তোমরা জানো যে আমি খাই, এক হাজার টাকা করে রাখে। তো আজকে আমি দাদাদের খাবারটা খাইয়া তোমাদেরকে বলবো যে খাবারটা আসলে কিরকম ছিল এবং খাবারটা কিরকম। দাদা আমার জন্য একটা বার কোনটা এটা দিতেছেন আমাকে?
এই যে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা thank you.
দেন দাদা এটা তাহলে দেন, দেখি কি অবস্থা। আমার মামলা আইতাছে দেখছো, এটা কি খাইতাছি আজকে? মামলাটা দেখো কত বড় মামলাটা লইছি, জিনিসটা দেখো পুরো রয়্যাল বেঙ্গল টাইগার খাইয়া লই। এই যে খালি মামলা দিতে গো, খালি মামলা দিতে গো। দেখো আজকে কই আইছি জানো? শালিক আইছি। বাংলাদেশে পুরো ফেমাস, Cox's Bazar এর সবচেয়ে ফেমাস দোকান শালিক, মানে রেস্টুরেন্ট রেস্টুরেন্ট আইছি খেলে একটা নলি খেতে। এই নলিটা খাইতে শালিক আসছি। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এই জায়গায় বুঝতে পারছি যে সবচেয়ে কমের ভিতরে শালিকই সবচেয়ে বড় নলি বিক্রি করে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সাথে আছে আনলিমিটেড কি, মানে মোটামুটি অনেক গোস্ত। এই যে দেখো, এটা কি দেখছো? বিসমিল্লাহ, খায়া দেখি কি অবস্থা। হুম, শালিক দেখতে যেমন সুন্দর, খাইতে খুব মজা। আর এত বড় নলিটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাইয়া আমি খুবই খুশি। তাই দুইটা রুটি নিছি আর এই রুটি নিছি, এটা কোপ দিই। আর তোমরা যারা Cox's Bazar আহো এরা কিন্তু শালিক আইবা, আয়া মোটামুটি নলিটা খাইবা অন্তত পক্ষে। এটা হচ্ছে দোকানের সবচেয়ে স্পেশালিস্ট নলি। আর আমি অনেক দিনের আশায় ছিলাম যে শালিকে যাইয়া নলিটা খামো। শালিকে যেমন ডেকোরেশন, এমন ব্যবস্থাপনা, এমন কর্মচারী, সবকিছু মিলে একশো একশো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। হুম ভাই, সেই সেই নলি বাবার ভিডিও যারা দেখো চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। আমি ইউটিউবের জন্য ভিডিও বানাই, তারপরে ফেসবুকেও ছাড়ি, তারপরে টিকটক হয়তো অনেকভাবে যায়। তো তোমরা যারা ভিডিও দেখো গরিব জনতা পার্টি আর নলি বাবার ছাড় দিবা না, একটু রুটি দাও খাই। আর শালিকের ডেকোরেশন আমার কাছে অরিজিনালি, মানে পার্সোনাল ভাবে, আমি ইংলিশ তো কইতে পারি না, কেমন জানি অনেস্ট মনেস্ট এত কিছু বুঝি না। আর এত বড় কোম্পানি তো আমি স্পন্সর করবো না, নিজের টাকা দিয়ে খাইতে হয়। কিন্তু খাবারটা ভাই অস্থির লাগতেছে। ধন্যবাদ। খাইতে খাইতে গেছি অরণ্য। এখন তোমরা যে জিনিসটা দেখতে চাও সবসময় বরাবরের মতো, যেটা ভিতরে কি আছে, ভিতরে যে কি আছে আমি নিজে কইতে পারি না। জাক্কি তুমি ইনশাল্লাহ, আল্লাহ আকবর, আল্লাহ বাইরে মোটামুটি ক্যালসিয়াম আছে। হুম, দাঁড়াও ভাই, চামচ দিয়ে বাইর করতে হইব, জাক্কি দিলে বাইরে না, এই চামচ তো ঢোকে না। হ্যাঁ, একটা ছোট চামচ দেন না ভাই, চিন্তাটা করে দেখো। পাগো বাবা গো, পাগো বাবা গো, আরে ভাইরা আমি বলে ব্যর্থ হয়ে গেলাম গা। ও ভাই পাইপ দিছেন চাস্তো ভাই, পাইপ।
হুম, আহ মোটামুটি শেষ। তো যারা যারা ভিডিওটা দেখছো সবাই ধন্যবাদ। আর গরিব জনতা পার্টি লগে থাকো না কেলে তোমরা। শালিক আসার পরে অনেক লোকজন, মোটামুটি ভালো লোকজনই দেখতেছি যে নলি খাইতেছে। তো নলিটা কিরকম আমি একটু জিজ্ঞেস করবো, ঠিক আছে? ভাইজান, নলিটা আপনার কাছে কেমন লাগছে ভাই?
আলহামদুলিল্লাহ, খুবই সুস্বাদু। আমি অনেক দূর থেকে আসছি এটা খাওয়ার জন্য, শুধুমাত্র ফ্রেন্ড সার্কেল নিয়ে আসছি সবাই। হ্যাঁ হ্যাঁ ওদেরকে নিয়ে আসছি। আমি অলরেডি একটা নোহা নিয়ে আসছি শুধুমাত্র এটা খাওয়ার জন্য। এটা এত স্বাদ লাগে, এত ভালো লাগে যা বলার বাইরে, এক কথায় অসম।
দেখেন এই যে ভাইরা নোয়া নিয়ে আসছে বলে শুধু নলি খাওয়ানোর জন্য, চিন্তাটা করে দেখেন। ভাই আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি হচ্ছে সাতকানিয়া, আমি থাকি হচ্ছে বালুখালী, থানা থেকে আসছি আমি।
সাতকানিয়ার বাড়ি, সাতকানিয়ার ভাই। যাক যাক ভাই, মাশাআল্লাহ, ধন্যবাদ ভাই।